আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে। আজকাল অবশ্য সব কিছুকেই আমরা মহা অ্যাখ্যা দিতে অভ্যস্ত হয়েছি। মহা লেবুওয়ালা সাবান, মহা তাজকিওয়ালা শ্যাম্পু, মহাশক্তিধর ডিটারজেন্ট, এরকম সবই এখন মহা। আমাদের রোজকার জীবনে যে সমস্যাটা মাথা চাড়া দিয়েছে সেটাও ওরকম মহাই। সমস্যায় পড়লে সবাই যা করে আমিও তাই করলাম। সমস্যাটা সকলকে জানানোর জন্য ছটপট করতে লাগলাম। প্রথমে সেজদাকে ফোন করলাম। সল্টলেকে সেজদার মস্ত বাড়ি, রান্নাঘরে বাথরুমে সাদা মার্বেল, হাতে মহার্ঘ বাগান। সেজদা বাড়ি ছিল না, বৌদি ফোন ধরল। হ্যালো, কে ভোম্বল? কি খবর? তুমি তো আর আসোই না। শোনো বৌদি, একটা সমস্যা হয়েছে। জানি জানি, অলরেডি শুনেছি, কিন্তু ভোম্বল, আমরা তো এবার পঞ্চমীর দিন চলে যাচ্ছি, জানো, এবারে উটি যাচ্ছি। উহ, ভাবলেই আমার গায়ে কাঁটা দিচ্ছে। কত সিনেমার শুটিং হয়েছে ওখানে, জানো তো, উটিতে না মিঠুনের একটা হোটেল আছে। ফোন ছেড়ে দিলাম। মেজদাকে ফোন করলাম। মেজদা অধ্যাপক মানুষ, ঘোরতর বিপ্লববাদীও বটে। গলার আওয়াজ অমিতাভ বচ্চনের মতো গম্ভীর। হ্যালো, কে ভোম্বল? কি? ও, তোর সেই সমস্যা? হ্যাঁ হ্যাঁ শুনেছি, বাট I am helpless. পুজোর পরেই আমাদের একটা কনফারেন্স আছে বোম্বেতে, তাই এবার আমরা পুজোর ছুটিতে বোম্বাই যাচ্ছি, একেবারে কনফারেন্স সেরে ফিরব। এবারটা তুই একটু ম্যানেজ করে নে ভোম্বল। ফোন কেটে গেল। আমি আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম। তপতিকে আমি টেপি বলে ডাকি। টেপি, তুই অন্তত আমার সমস্যাটা। ছোড়দা প্লিজ, তুই এই সমস্যাটা আমাকে ট্রান্সফার করিস না। তুই তো জানিসই গত 3 বছর আমরা কোথাও যেতে পারিনি, ওর তো ছুটিই মেলে না। প্লিজ ছোড়দা, এবার আমরা আন্দামান যাচ্ছি, তোর ভাগ্নে ভাগ্নেরাও খুব নেচে উঠেছে, প্লিজ ছোড়দা। ফোন রেখে দিলাম। পাবলিক বুথ, অনেকগুলো পয়সা গচা গেল। বুথ থেকে বেরোতে পাড়ার অনিমেষদার সঙ্গে দেখা হলো। কিরে ভোম্বল, এত রোগা হয়ে গেছিস কেন? এখনো চাকরি বাকরি হলো না? তোর দাদারা সব এত বিগ শট, তাও? আমি কিছু না বলে ট্রামে উঠে পড়লাম। তারপর সন্ধ্যের মুখে 18 নং নস্করপাড়া লেনের মান্ধাতার গলিতে ঢুকলাম। গলির মধ্যে একটা ভাড়া বাড়ি, ভাঙাচোরা ঘরে আমি আর আমার মা থাকি। আমার মা, আমার মেজদা, বড়দা, সেজদা, তপতি সবার মা। মা অসুস্থ, মার অনেক বয়স হয়েছে, তার উপর রোগে ভুগে ভুগে খিটখিটে অধৈর্য।
কিছু ব্যবস্থা হলো ভম্বল? মা বিছানা থেকে জিজ্ঞেস করল। আমি হঠাৎই রেগে গেলাম। কেন? কে জানে? রেগে গলা চড়িয়ে বলতে লাগলাম, না, ব্যবস্থা হলো না, হবেও না কোনোদিন। পুজোর ছুটিতে সারা পশ্চিম বাংলার লোক বেড়াতে যাচ্ছে, তোমার হাওয়া বদল করা হবে না। তোমার ছেলেরা যে যার বউ বাচ্চা নিয়ে ভারত ভ্রমণে যাচ্ছে, তারা সবার বাড়িতে তালা। পুজোয় তুমি এখানেই থাকবে, এই 18 নং নস্কর পাড়া লেনে। এই অন্ধগলির স্যাঁতসেঁতে ঘরে তুমিও থাকবে, আমিও থাকবো। আমি রান্না করব, তুমি খাবে। তুমি বকবক করে বিলাপ করবে, আমি শুনব। কলকাতা শুধু লোক পুজোর ঠাকুর দেখতে বেরোবে, আমি আমার টিউশনির টাকায় তোমার ওষুধের জন্য মেডিকেল স্টোরে লাইন দেব। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব কেটে যাবে। বলতে বলতে খেয়াল ছিল না, হঠাৎই দেখলাম আমার খিটখিটে বুড়িমা অঝরে কাঁদছে। মা, কি হলো? মা উত্তর না দিয়ে আমার দিকে সেই দৃষ্টিতে তাকালো, জল্লাদের খাঁড়ার দিকে যেরকম আর্ত চোখে তাকায় বলির পশু। তারপর দুদিন মার কোনো কথা বলেনি। কাল ভোরে আমার মা মারা গেলেন। আমি এখন একা। পুজো আসছে, বাতাসে শিউলির সুবাস। দাদারা বোনেরা সবাই ভারতবর্ষের নামি দামি মন্দিরে ভক্তি ভরে পুজো দিচ্ছে আর প্রণাম করছে। আমি মার শূন্য খাটে একা বসে আছি। একতলার এই ছোট্ট ঘরটায় কেমন যেন মায়ের গন্ধ পুজো আসছে। মা 18 নং নস্কর পাড়া ছেড়ে একটু হাওয়া বদল যেতে চেয়েছিল। এখন শরতের হাওয়ায় হাওয়ায় শুধু মায়েরই গন্ধ। কবিতাটা কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।